ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জেম তান ব্লগস থেকে আপনাদের মাঝে আজকে আবারও কিছু কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের প্রথম কালেকশনে দেখাবো হোন্ডা, সরি, এটা হচ্ছে ডিসকভার 135 সিসি। ডিসকভার 135 সিসির বাইক, বাজাজ ব্র্যান্ডের বর্তমান বাজারের অন্যতম একটা আকর্ষণীয় বাইক, বেশ চাহিদা সম্পন্ন বাইক। তো এটা হচ্ছে আপনার ঢাকা metro digital number, smart full টাকার নাম্বার করা অবস্থা। গাড়ির কন্ডিশন আপনারাই দেখেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র 1,18,000 টাকা, মাত্র 1,18,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজ ডিসকভার 135 সিসির বাইক। এর পাশাপাশি আরেকটা আছে বাজাজ প্লাটিনা। দেখেন, এটা হচ্ছে আপনার ঢাকা metro digital number, smart card, CBS brake, 2019-এর model গাড়িটা, সিবিএস ব্রেক। তো এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র মাত্র 88,000 টাকা। এটার মূল্য মাত্র 88,000 টাকা। এবং এই পাশে যেটা আছে এটার দাম হচ্ছে মাত্র 82,000 টাকা। তো ভিউয়ার্স দেখুন, মাত্র 82,000 টাকা, মাত্র 88,000 টাকা, দুইটা কালেকশন কিন্তু। এটা 19-এর মডেল, এটা 18 মডেল। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরেকটি বাইক দেখাচ্ছি, এটা হচ্ছে Rajshahi digital number, smart card করা অবস্থায় আছে, দাম মাত্র 74,000 টাকা, সেলপালা। এর পাশাপাশি বাজাজ প্লাটিনা আছে, বাজাজ প্লাটিনা আরও একটি আছে। তো আমরা এইটটি কালেকশনে যাই, যেমন এইটটির ভিতরে এই পাশে আমি দেখাচ্ছি আপনাদের হোন্ডা পাকিস্তানি সিডি 80 আছে। দেখেন, হোন্ডা পাকিস্তানি সিডি 80 বাইকটা ফুল টাকা অ্যানালগ নাম্বার করা অবস্থায় আছে, দাম মাত্র 46,000 টাকা। জাপানি 80 ফুল টাকার অ্যানালগ নাম্বার বগুড়ার, দাম মাত্র 52,000 টাকা। ডাইং এর আছে ওয়ান টেস্ট, দাম মাত্র 28,000 টাকা। তো ভিউয়ার্স, এছাড়া হিউজ পরিমাণ কালেকশন ইমরান মোটরস অ্যাভেলেবল রয়েছে। নিত্য নতুন কালেকশনের ভিডিও।